তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যার কণ্ঠে ছিল কোরআনের সুর, কিন্তু এখন সেই কণ্ঠে বাজে গানের আওয়াজ? যে একদিন মসজিদের মাটিতে সিজদা করত, আজ রাত কাটায় ক্লাবে, মোবাইলের নেশায় আর হারাম কথার সাগরে। এই গল্প এমন একজনের যার অন্তরে ছিল আলো, কিন্তু সে নিজেই তা ভুলে গিয়েছে। শহরের রাস্তাগুলো ছিল আলো ঝলমলে, মানুষে গমগম করছিল, চারদিকে হাসি, চিৎকার, ব্যস্ততা। সেই শহরের মধ্যেই একজন যুবক ছিল যার জীবনের সমস্ত কিছু ছিল দুনিয়ার রঙে রাঙানো। তার নাম সাফওয়ান, বয়স তেইশ। দামি পোশাক, চকচকে বাইক, হাতে নতুন ফোন। সবাই তাকে দেখেই বলতো, ভাই একটা রিচ কিড। কিন্তু কেউ জানত না এই সাফওয়ান একসময় কোরআনের হাফেজ ছিল। একটা মাদ্রাসায় পড়ত। তার কণ্ঠে একসময় উঠত আল্লাহর কালাম, একসময় সিজদার মাটিতে তার অশ্রু পড়ত, চোখ কাঁপত, অন্তর গলে যেত। কিন্তু সময় বদলালো, বন্ধুবান্ধব বদলালো, সাথে বদলালো তার পথ। একদিন এক বন্ধু বলেছিল, তুই এত চুপচাপ কেন, চল পার্টি করি, লাইফ একটাই। সে রাজি হয়ে গিয়েছিল। প্রথমে একটু দ্বিধা, পরে একটু গান, তারপর গানের সাথে নাচ, এরপর হারাম। নামাজ ফেলে গেল একদিন, তারপর এক সপ্তাহ, তারপর চিরতরে। তার মায়ের চোখে ছিল ভয়, অন্তরে ছিল অস্থিরতা। মা প্রতি রাতে উঠতেন তাহাজ্জুদের সময়, সিজদায় কাঁদতেন, হে আল্লাহ, আমার ছেলে যেন ফিরে আসে তোমার পথে। হে রব, সে তো একদিন তোমার কালাম পড়ত, আজ কেন সে এমন? আর সাফওয়ান তখন রাতে নেটফ্লিক্সের সিরিজে মশগুল, কানে ইয়ারফোন আর মেসেঞ্জারে হারাম কথোপকথন। একদিন রাতে শহরে ঝড় ওঠে, বিদ্যুৎ চলে যায়, বন্ধুরা সময় দিতে পারে না, একা হয়ে পড়ে সে। অস্থির মনে রাস্তায় হাঁটতে থাকে, গন্তব্য নেই, কেবল হাঁটছে। হঠাৎ চোখে পড়ে ফুটপাতে বসে আছে এক বৃদ্ধা। তার পরনে ছেঁড়া কাপড়, হাতে ঔষধের খালি প্যাকেট। বৃদ্ধা ধীরে ধীরে বলে, বাবা, আমার একটু ঔষধ কেনার টাকা হবে? সাফওয়ান বিরক্ত হয়, বলে, তুমি তো প্রতিদিন এই কথা বলো, আল্লাহ আল্লাহ করে কি হবে? বৃদ্ধা মাথা নিচু করে ফেলে আর হালকা কণ্ঠে বলে, হয়তো কাল তুমিও কারো কাছে সাহায্য চাইবে, হয়তো তখন কেউ তোমাকে ফিরিয়ে দেবে। আল্লাহ যেন তোমায় হেদায়েত দেন বাবা। সেই কথা যেন আগুনের মতো ঝাঁপিয়ে পড়ে তার হৃদয়ে। কেন জানি চোখ জ্বালা করে ওঠে, পায়ের নিচে মাটি কাঁপে না, কিন্তু হৃদয়ের ভেতরে কাঁপন ধরে যায়। সে হেঁটে হেঁটে বাড়ি ফেরে, ঘরে ঢুকেই দেখে তার মা সিজদায়, ফ্যান বন্ধ, বাতি নেই, মা মাটিতে কাঁদছেন। হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও, যদি আমার দোয়া কবুল করো তার অন্তরটা গলিয়ে দাও। সেই দৃশ্য, সেই দোয়া, সেই কান্না। সাফওয়ান দাঁড়িয়ে থাকে চুপচাপ, তার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। জীবনে অনেককেই কাঁদতে দেখেছে, কিন্তু নিজের কান্না এত শক্তিশালী হতে পারে তা জানত না। সে নিজের ঘরে ঢুকে যায়, দরজা বন্ধ করে দেয়, লাইট নিভিয়ে দেয়, দেয়ালের দিকে চেয়ে থাকে। তার মনে হতে থাকে, আমি কত বছর নামাজ পড়িনি, কতদিন কোরআন খুলিনি, মা কাঁদে, আমি হাসি, আল্লাহ আমাকে কতবার ডাকলেন, আমি ফিরেও তাকাইনি। হঠাৎ সে বিছানা থেকে উঠে পড়ে, অজু করে, কম্পিত হাতে মাটিতে দাঁড়ায়, নামাজের জন্য নয়, কেবল সিজদার জন্য। সে সিজদায় পড়ে যায়, আলতো করে বলে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমায় ফেরাও না, আমি তোমার দরজা ছাড়া আর কোনো জায়গায় যেতে চাই না। সেই সিজদা দীর্ঘ হয়, বুকের গভীর থেকে কান্না বের হয়ে আসে, হৃদয়ের সব পাপ যেন অশ্রু হয়ে বেরিয়ে যেতে থাকে। আকাশ তখন অন্ধকার, শহর তখন ঘুমিয়ে আছে, কিন্তু একজন যুবক জেগে আছে। সে কান্না করছে আর আকাশ যেন শান্ত হয়ে তাকিয়ে আছে। কেউ জানে না সেই রাতেই শুরু হয়ে গেছে এক নতুন যাত্রা, পাপের ঘন অন্ধকার থেকে আল্লাহর নূরের দিকে।
রাত গভীর, তাওবার কান্নায় ভিজে গেছে তার কণ্ঠ, সেজদার মাটিতে নেমে এসেছে চোখের বন্যা। সাফওয়ান যখন সেই রাতে প্রথমবার সেজদায় পড়ে বলেছিল, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, সে জানত না সেই রাতে সে নিজের মৃত্যু আর নতুন জীবনের মাঝখানে দাঁড়িয়েছিল। পরদিন সকাল, সূর্য উঠেছে এক নতুন আলো নিয়ে, কিন্তু এই সূর্য যেন সাফওয়ানের জন্য আলাদা। তার চেহারায় যেন কেউ ছুঁয়ে গেছে, চোখে পানি নেই, কিন্তু শান্তি আছে। সে নিজের আলমারির হারিয়ে যাওয়া কোরআনটা খুঁজে বের করে, ধুলো ঝেড়ে নেয়, তার বুক কাঁপতে থাকে। সে বলে, আমি তো তোমাকেই হারিয়ে ফেলেছিলাম। প্রথম আয়াতটা পড়তেই তার চোখে পানি এসে যায়। আলিফ লাম মিম, যেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। সে কাঁপতে কাঁপতে বলে, হ্যাঁ আল্লাহ, এবার আমি তোমায় সন্দেহ করব না। সেই দিনের পর থেকে সে সব বদলে ফেলল। নামাজ শুরু করল, একা একা মসজিদে যেত। মসজিদের বুড়ো মুয়াজ্জেন বললেন, তুই কি সেই সাফওয়ান যে রাতভর গেম খেলত? সে মাথা নিচু করে বলল, হ্যাঁ চাচা, আমি সেই যাকে আল্লাহ ডেকে নিয়েছেন। বন্ধুরা খেপে গেল, এই তুই কোন লাইনে নামলি ভাই, তুই যে আমাদের পার্টির প্রাণ ছিলি। আদের কেউ বলল, এই সব মোল্লাগিরি বেশি দিন থাকবে না, আবার আগের মতো হয়ে যাবি। কিন্তু সাফওয়ান হেসে উত্তর দিল, আমি এখন এমন এক বন্ধুর দিকে যাচ্ছি যে মৃত্যুর পরেও আমায় ছাড়বেন না। সে বন্ধুত্ব ছাড়ল, সোশ্যাল মিডিয়া বন্ধ করল, নিজের টাকাগুলো দান করতে লাগল এতিমদের মাঝে। লোকজন বলল, পাগল হয়ে গেছে ছেলেটা। কেউ কেউ তার পরিবারকেও তিরস্কার করল, ছেলেকে এত পড়াশোনা করিয়ে শেষমেশ ফকির বানালে। কিন্তু তার মা শুধু মুচকি হেসে বলতেন, আমার ছেলে এখন জান্নাতের দিকে যাচ্ছে, তোমরা বুঝবে না। সাফওয়ান প্রতিদিন ভোরে উঠে তাহাজ্জুদ পড়ত, রাস্তায় গরিবদের খাবার পৌঁছে দিত, গোপনে সাহায্য করত বিধবাদের, অথচ তার মুখে কোনো অহংকার ছিল না। এভাবে বছর কাটতে লাগল। মানুষ তার কাছে এসে দোয়া চাইতে লাগল। একদিন সে এক তরুণকে বলল, ভাই, আমি তো তোমার মতোই ছিলাম। আল্লাহ একদিন ডাক দিয়েছিলেন আর আমি তখন ভেঙে পড়েছিলাম। তুমি জানো রাতের আঁধারে আল্লাহ ডাকেন কাকে? যাকে তিনি ভালোবাসেন। তার কণ্ঠে ছিল কোরআনের আবেগ, চোখে ছিল আল্লাহর ভালোবাসার ছাপ। জীবনের শেষ বছরগুলোতে সে এতটাই বদলে গেল যে সবাই তাকে ডেকেই বলতো, এই সেই সাফওয়ান যে অলির মতো জীবন যাপন করছে। একদিন সে অসুস্থ হয়ে পড়ল, বিছানায় শুয়ে আছে, মুখে সাদা রুমাল। মা পাশে বসে কান্না করছেন। সে বলল, আম্মু, আমি ভয় পাচ্ছি না, কারণ আমি জানি আমি যার কাছে যাচ্ছি তিনি আমায় ফিরিয়ে দেবেন না। মৃত্যুর আগের রাতে সে নিজের শেষ দোয়ায় বলল, হে আল্লাহ, তুমি তো আমাকে ডেকেছিলে, আজ আমি চলে আসছি। আমি তো পাপী ছিলাম, কিন্তু তুমি আমায় নিজের বানিয়ে নিয়েছিলে। আমি এখন শুধু তোমারই, এইভাবেই আমি মরতে চাই। তার চেহারায় আলোয় ভরে ওঠে। সকালবেলা মানুষ দেখতে আসে এক শান্ত মুখ, এক তরুণ হৃদয়ে, যার মৃত্যু যেন ঘুম হয়ে গেছে। লোকজন ফিসফিস করে বলে, এই সেই পাপী যুবক সাফওয়ান যে আল্লাহর বন্ধু হয়ে গেল।
এই গল্প শুধু সাফওয়ানের না, এই গল্প হতে পারে আমার, আপনার, আমাদের সকলের। কারণ আমরা অনেকেই আল্লাহকে ফেলে দুনিয়ায় ব্যস্ত হয়ে যাই, কিন্তু তিনি আমাদের ভুলেন না। একটি রাত, একটি কান্না, একটি সেজদা, এই তো যথেষ্ট আল্লাহর দরজায় ফিরে যাওয়ার জন্য। আল্লাহ এখনও ডাকেন। আপনি কি শুনছেন সেই ডাক?